আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
এই গাড়ি আগায় দাও। যারা হলরুমে আসছে তাদেরকে খবর দেওয়া।
ভালোবাসা নাই কেন?
পরেরটা শিখিয়ে দেন।
দেশের ক্ষতি করব না।
দেশের ক্ষতি করব না।
প্রশান্ত, ভালো করে নেন।
হ্যাঁ, ছেড়ে দেন।
সবগুলো একসাথে ছেড়ে দিই।
হ্যাঁ, সবগুলো একসাথে।
অডিটোরিয়ামে চলে যাই সবাই। স্যার, এখানে স্যার আপাতত 20 কেজি দিয়েছি স্যার, পরে আবার আসবে।
খাওয়ার মাছ রাখা না।
সাংবাদিক ও প্রিন্ট মিডিয়া কর্মীবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মীবৃন্দ, সর্বোপরি আমার স্থান সংকীর্ণতা ছোট হয়ে গিয়েছে।
জনাব মোহাম্মদ আবিদুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার হালুয়া।
আইন সৃষ্টি হবে, আইন ভাঙব, এটি হচ্ছে মানুষের একটি মানসিক প্রবৃত্তি। মৎস্য সপ্তাহ আয়োজন এই মাসটির মধ্যে ইতিমধ্যেই সরকার আইন করে দিয়েছে যে এই জ্যৈষ্ঠ মাসের কথা এসেছে যে এই মাসের মধ্যে মাছ ধরা যাবে না। সরকার ইতিমধ্যে আইন করে দিয়েছে। আইন করে দিয়েছে বলেই হয়তো আমরা চাইনিজ জাল দিয়ে আর বেশি করে মাছ ধরি। এখন এই আইন রাষ্ট্র বানিয়ে দিবে, রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি আপনি কেউ মানব না।
তাহলে এই আইনের গুরুত্ব রইল কি? আমরা জাগতিকভাবে এত বেশি স্মার্ট হয়ে যাচ্ছি, একদিক দিয়ে আমরা স্যাটেলাইট পাঠাচ্ছি মহাকাশে, বঙ্গবন্ধু 1, 2 স্যাটেলাইট পাঠিয়েছি, আরেকদিকে এখনো আমাদের কৃষক সূর্যের দিকে তাকিয়ে তার ফসল রোপণ করে। এই যে একটা তারতম্য সৃষ্টি হয়েছে মানুষের জীবনযাত্রার মধ্যে, মানুষের চাহিদার মধ্যে, মানুষের প্রবৃত্তির মধ্যে, এটিকে মেনটেন করা খুব কঠিন হচ্ছে। একজন একটু জবাব দিয়ে দিয়ে এটি খুব কঠিন হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি ধনী হতে হবে, প্রত্যেকটা মানুষের আমাদের এই চাহিদা হয়েছে। আমরা আজকে ধনী হয়ে যাব, আজকে অনেকগুলো পয়সার মালিক হয়ে যাব, পরিশ্রম করে না, এমনিতে যদি চলে আসতো আরো ভালো হতো। ফলশ্রুতিতে আমরা কিছু ব্যাকা লাইন অবলম্বন করি, ব্যাকা পথে হাঁটি যে তাড়াতাড়ি ধনী হওয়া যায় কিনা। একজন কৃষক তার শস্য উৎপাদন থেকে শুরু করে তার উৎপাদিত পণ্য থেকে শুরু করে এটি বাজারজাত করণ পর্যন্ত কতগুলো প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয়, এটা আমি একজন কৃষক হিসেবে ভালো জানি। আমি যখন মাছ বেচতে গেছি তখন মনে 5 কেজি বেশি দিতে হয়েছে। আমি যখন দুধ বিক্রি করতে যাই তখন দুধে পরিমাণ বেশি দিতে হয়। আমি যখন ধান বিক্রি করতে যাই তখন 44 কেজিতে ধান দিতে হয়। বাংলাদেশের সকল কষ্ট আমার আপনার মতন কৃষকদের জন্য রেখে দেওয়া হয়েছে। আমরা অনেক চেষ্টার পরেও এটাকে ফিরানো যাচ্ছে না। আমরা ঘোষণা দিয়েছিলাম 40 কেজির উপরে ধান দিব না। আপনি যদি না দিই ওর কিন্তু নেওয়ার ক্ষমতা নেই। আপনি যে ধানটাকে দিয়ে দেন 42 কেজিতে, হিসাব করেন যে 60 টাকা তো বেশি মনে হচ্ছে, অথচ 2 কেজি ধান কিন্তু বেশি নিয়ে যাচ্ছে। আপনি যতক্ষণ ঠিক না হবেন যে 40 কেজিতে ধান দিব না বেশি, তাহলে কিন্তু ধান দেওয়া যাবে না, দেওয়ার দরকার পড়বে না। আমরা এইটুকু করতে পেরেছি যে কৃষককে এখন ওই ব্যাপারীকে যদি যায় বলেন আমি কিন্তু 40 টাকা মাপে দেয়া, এটি কিন্তু সে নিবে। কিন্তু আপনি বলেন 60 টাকার বেশি দেখেন, 2 কেজি ধানের দাম কিন্তু প্রায় 70 টাকা, 60 টাকা বেশি পান আপনি 2 কেজি ধান বেশি দিয়ে দেন, অথচ ওখানেও কিন্তু আপনার লস হচ্ছে। মানসিকতা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন করতে না চাইবেন, না করবেন, একজন রাষ্ট্র, একজন রাষ্ট্রপ্রধান, একটা সরকার ধরেন আমাদের জাতীয় সংসদে আমরা 300 এমপি রয়েছি, 40 জন মন্ত্রী রয়েছি, 150 সচিব মহোদয়রা রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছে, রাষ্ট্রপতি রয়েছে, আমাদের ইউএনও মহোদয়রা এই অঞ্চলে এই ডিপার্টমেন্টের প্রধানগণরা রয়েছে। আমরা অল্প কিছু মানুষ রাষ্ট্র পরিচালনা করি। ধরেন সর্বসাকল্যে 10, 15, 20 লক্ষ মানুষ আমরা যারা এই কাজের সাথে আপনারা আমাদেরকে যুক্ত করেছেন, আমাকে বা মেয়র মহোদয়কে বা উপজেলা চেয়ারম্যান মহোদয়কে ইলেক্টেড করেছে। সরকারি কর্মকর্তা হিসেবে আমাদের নির্বাহী কর্মকর্তা মহোদয়রা রয়েছেন বা ডিপার্টমেন্টের প্রধানগণরা রয়েছেন। আমরা কোনোদিন এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে পরিবর্তন না করবেন। আপনি যতক্ষণ পর্যন্ত ওই লাভ না খুঁজবেন যে কালকে সকালবেলা উঠে আমাকে কোটিপতি হতে হবে, ততক্ষণ পর্যন্ত পারবে না। এইটি পরিবর্তন করা সম্ভব না। আমার মা বোনরা এখানে যারা আছেন, আমরা অনেক মুরগি দিয়েছি, গরু দিয়েছি, ছাগল দিয়েছি, সরকার এগুলো আপনাদেরকে দেয়। আমার বাড়িতে আমি কতগুলো ভেড়া পালি, ভেড়া নাই, ভেড়া কিনবো, বাজারে গেলে সমানে ভেড়া পাওয়া যায়। কি ব্যাপার, কয়দিন আগে কিন্তু ভেড়া সরকারিভাবে দেয়া হয়েছে, এই ভেড়া নিয়ে বিক্রি করে দিচ্ছেন। এটাকে যে পালে পেলে পুষে বড় করবেন, আপনার ফার্মটায় যে বড় করবেন, এটা আপনি চিন্তা করেন না, আপনি বলছেন নগদ কিছু পাইলাম। আপনার মধ্যে আগে মানসিকতার পরিবর্তন করতে হবে গোটা বাংলাদেশের মানুষকে, তারপরে যদি আপনি একটা আত্মনির্ভরশীল জাতিতে পরিণত হতে পারবেন। সময় পরিবর্তন হয়ে গেছে। আপনি বলেন তো, এই হালুয়াঘাটে বর্ডারে বিডিআর এর শরীরে চাকা মারা হয়, ইট মারা হয়, দেশের সার্বভৌমত্ব থাকে? ওইখানে বক্তব্য আসে যে এমপি চাইলে এটা মিটাই দিতে পারে। আপনারা নিজেদের মানুষ এখানে বসে গরু, এখানে বড় বক্তৃতার জায়গা না আসলে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যেখানে আপনার রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলছেন, তখন একজন এমপির পক্ষে এই কাজ করা কি সম্ভব? আমাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং মানসিকতা পরিবর্তন করতে হবে যে আমি আমার মাত্র 7টা গরু ছিল, বিশ্বাস করেন এবার নির্বাচনে আমি 95টা গরু বিক্রি করেছি, প্রায় 1.5 কোটি টাকা। নির্বাচনের টাকা অর্ধেকটা এসেছে গরু বিক্রি থেকে। এটা আমি নিজে প্রমাণ। আমি 8 বছর ধরে এই ফার্মটা পরিচালিত করছি, 7টা গরু দিয়ে শুরু করেছিলাম। এই 7টা গরু থেকেই আমি 70টা গরু বিক্রি করেছি, এখনো আমার প্রায় 45টা গরু রয়েছে। ইলেকশনের পরে আর 12টা বাচ্চা পাইছে।
আমি যদি চিন্তা করতাম সাহেবদের মতন যে আমার গায়ে আমি ধুলোমালি লাগাবো না, প্যাক প্যাক মশলা লাগাইতাম না, আমি তো এটা করিনি। আমি বুড়ো খেতে কাজ করি, আমি আমার গোয়ালে কাজ করি, আমার ইজ্জত যায়? যায় না তো। আমি তো মনে করি না যে যায়। আমি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে পড়াশোনা করা একজন আইনের গ্রাজুয়েট। আজকে হাইকোর্টে প্র্যাকটিস করলেও তো অনেক কিছু করতে পারতাম। এখন আমার রক্তের মধ্যে আছে কৃষি, আমার ব্লাডের মধ্যে। আমার বাপ দাদারা যা যাই করেছে, মূল কাজটা কিন্তু কৃষক ছিলাম আমরা, এখনো আছি। সুতরাং এখানে আজকে যারা এখানে উপস্থিত আছেন, এটা শুধু মৎস্যজীবীদের জন্য বলছি না, যারা আমরা কৃষক, আমাদের বুনিয়াদের উপর নির্ভর করে দেশের অর্থনীতি। সুতরাং 5টা মুরগি পালেন, দেখেন লাভ হবে। আপনি 4টা ছাগল পালেন, দেখেন লাভ হবে। আপনি মাছটাকে পুকুরে দিয়েই ক্যালকুলেটরে হিসাব করা শুরু করতেছেন, 28 কোটি টাকা বিক্রি হবে। আর এই সময় যখন 28,000 আসে তখন কয়ে দূর, এটা আর করতাম না, লাভ কিন্তু আপনার হয়েছে। কে বলে ধানে লাভ নাই? আমাকে জিজ্ঞেস করেন আছে কিনা। কে বলে গরুতে লাভ নেই? আমাকে জিজ্ঞেস করেন আছে কিনা। কে বলে মাছে লাভ নাই? আমাকে জিজ্ঞেস করেন আছে কিনা। হ্যাঁ, এখন আপনি মার্সিডিজ চালাইতে পারবেন না কৃষিকাজ করে। আপনার তো তাকায় তাকিয়ে আছেন ওইদিকে, আগামী তো সাহেব হয়ে যায়। দেখেন, আপনারা এখানে যারা বসেছেন কেউ কিন্তু নিজের সন্তানকে কৃষক বানাতে চাচ্ছেন না। আমরা বাংলাদেশের সকল কৃষক কৃষিকাজ ছেড়ে দিব, কি খাবেন বাঙালি? আমরা ধান উৎপাদন বন্ধ করে দিলাম, আমরা গরু উৎপাদন বন্ধ করে দিলাম, আমরা দুধ উৎপাদন বন্ধ করে দিলাম, কি খাবে মানুষ? আমরা আছি বলেই মানুষ খেয়ে বেঁচে আছে। সুতরাং নিজের মানসিকতার পরেও আরেকটা মানবিক বোধ আপনার মধ্যে থাকা উচিত যে আমি উৎপাদন করে দেশের পুষ্টির একটা অংশ পূরণ করছি। আপনি এই মানসিকতাও যদি চিন্তা করেন, এই মহত্বের কথাও যদি চিন্তা করেন, আপনি মাছ নিজেরটা খেয়েও যদি কিছু বিক্রি করেন, বাজারে যাচ্ছে, এটা আরেকজন কিনে তার পুষ্টির চাহিদা পূরণ করছে, আপনি এভাবে চিন্তা করতে পারেন। সম্মানিত উপস্থিতি, আজকে যারা আমার কথা শুনছেন, কৃষকদেরকে ছোট করবেন না, নিজেকে কৃষক বানান, সত্যিকার কৃষক বানান। আমাদের এই ওয়েস্টার্ন সংস্কৃতি, পাশ্চাত্য সংস্কৃতি, জিন্সের প্যান্ট পরা শিখিয়েছে যাদেরকে, আমাদের এই ছেলেদেরকে। পড়াশোনা কম করেছি, ইউটিউবে, ফেসবুকে জিন্সের প্যান্ট কারা পরে জানেন? আমেরিকার শ্রমিকরা পরে। কেন পরে? তাদের কাজ করতে সহজ হয় ওখানে। আর আমার দেশের ছেলেরা জিন্স পরে এটাকে ফ্যাশন করে। ওই বেটা ব্যাককল জানেও না যে এই মোটা কাপড়টা বানানো হয়েছে আমেরিকানদের বা ইউরোপিয়ানদের গোডাউনে কাজ করার জন্য, কলকারখানায় কাজ করার জন্য। ওইটা হয়ে গেছে আমাদের ফ্যাশন। এই পাশ্চাত্য সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। আমরা বাঙালি এই ভূভাগের মধ্যে বঙ্গবন্ধু এটা ভেবেছিলেন, চিন্তা করেছিলেন, সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন। এটি একটিমাত্র কারণ, এত উর্বর ভূমি এই পৃথিবীতে কোনো জায়গায় পাবেন না।
এত উর্বর ভূমি, এখানে ধান বিছিয়ে দিলে ধান হয়। পৃথিবীর কোন রাষ্ট্রে এত উর্বর ভূমি পাবেন না, কারণ এটি একটা বদ্বীপের মধ্যে সৃষ্টি হয়েছে। এই যে মাটি, এই মাটি লক্ষ বছরে পলি জমতে জমতে বাংলাদেশের সৃষ্টি, এটা কিন্তু মাথায় রাখবেন। সুতরাং এই উর্বর মাটিকে আরো উর্বর করতে পারি আমি আপনি চেষ্টা করলে, নতুন প্রজন্মকে চেষ্টা করলে। আপনি আপনার সন্তানকে কিছু করতেই হবে এটা না বলে বলেন সততার মধ্যে বাঁচতে হবে। এবং আমি কৃষক, তোমাকেও কৃষক। আমার পিতা তো আমাকে কোনোদিন বলেনি চাকরি করতে হবে। বুড়ো খেতে আমার মা বলতেন বুড়ো খেতে গিয়ে বলে তাই এটা কিছু কর না, এটা তার রক্তের মধ্যে আছে, এইটাকে অস্বীকার করা যাবে না। আজকে এই মৎস্য সপ্তাহের অনুষ্ঠানে আজকে যারা আমার কথা এখানে শুনছেন তাদের উদ্দেশ্যে করে একটি কথাই আমি বলবো, নিজেকে কৃষক হিসেবে প্রমাণ করেন, এটি আমাদের ঐতিহ্য। আপনি যার লাঙ্গল যত বেশি ছিল তার ইজ্জত তত বেশি ছিল এই সমাজে, যার হালের বলদ বেশি ছিল তার ঐতিহ্য বেশি ছিল এই সমাজে। আমরা পরিবর্তন করে পাশ্চাত্য সংস্কৃতির সাথে যুক্ত হয়ে গেছি। কিছু মানুষ পড়াশোনা করে নিজেকে মনে করেছে আমরা একটা বিশাল কিছু হয়ে গেছি। কৃষি পড়াশোনা করেও কৃষি কাজ করা যায়, এটার প্রমাণ কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি লক্ষ টাকার চিন্তা করবেন না, আপনি 10,000 টাকা মাছের খরচ করেন, পরবর্তী বছর এটা 20,000 টাকা আসবে। এখন যদি আপনি চিন্তা করেন 10,000 খরচ করে ক্যালকুলেটর হিসেব করতে 20 লাখ আনার কথা, আইসে 20, এটা হবে না। যার কারণে আমাদের কৃষির প্রতি আমাদের মমত্ব বোধ কমে যাচ্ছে। তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। উনি প্রথম ভেবেছেন, ভাবছেন যে কৃষিতে সর্বোচ্চ ভর্তুকি দিতে হবে এবং এটা পাওয়া যাচ্ছে। আপনি কৃষি লোন পাচ্ছেন, আমাদের প্রণোদনাগুলো পাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে গুছিয়ে দিচ্ছেন। 36 লক্ষ টাকার হারভেস্টার আপনি 12 লাখ টাকায় পান, আবার 3 লাখ জমা দিলে এটা দেন। এই যে কৃষিতে যে ভর্তুকি, আপনি জানেন এক বস্তা ইউরিয়াতে সরকারের ভর্তুকি দিতে হয় কত? আপনি জানেন না। এক বস্তা টিএসবি সারে সরকারের ভর্তুকি দিতে হয় কত? আপনি জানেন। যদি 1200 টাকা দাম হয়ে থাকে, আমি সাপোজ বলছি, আমি স্পেসিফিকটা এখন বলতে পারছি না, আমার হাতে নাই, যদি 1200 টাকা এক বস্তা টিএস ইউরিয়া সারের দাম হয়, সরকারি ভর্তুকিতে 800 টাকা, 400 টাকায় 800 টাকা ভর্তুকি দেয়। এই কথা আপনি তো জানেনও না যে সরকার এইভাবে কৃষক বাঁচাতে যাচ্ছে। একটা জিনিস, আজকে যত ষড়যন্ত্রই হোক যাই হোক, আমাদের এই গোদামগুলো কিন্তু পরিপূর্ণ আছে খাদ্যে। শেখ হাসিনা এটা করেছে।
বাংলাদেশের প্রত্যেকটি গোদামে আমরা খাদ্য মজুত করে রেখেছি, পৃথিবীর কোনো জায়গাতে এটি নাই। খাদ্যের নিরাপত্তা এটি শেখ হাসিনা বাস্তবায়ন করেছে, আমার আর আপনার মধ্যে দিয়ে করেছে, আমাকে উৎসাহিত করেছে এবং এটি হয়েছে বাংলাদেশে। আমরা বাংলাদেশে যে পরিমাণ রিজার্ভ রয়েছে খাদ্যের, আন্তর্জাতিক রাজনীতির কথা বললেও মেলা কিছু বলবেন। আমি আপনি মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্ম, যখন ঢাকা ভার্সিটিতে বলি আমি কে তুমি কে রাজাকার রাজাকার, গায়ের মধ্যে লাগে। আমি তো মুক্তিযুদ্ধ দেখি নাই, আমি ৭৫-এর ১৫ই আগস্টের ভয়াল হত্যাকাণ্ডও দেখি নাই, কিন্তু আমি ইতিহাস পড়েছি। ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। যখন আজকের প্রজন্ম সকল শিক্ষিতরা ঢাকা ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে বলে আমি কে তুমি কে রাজাকার রাজাকার, এটি বড় হৃদয়ের মধ্যে লাগে। দেখুন, এই লক্ষ কোটি বছরের বাংলাদেশ, এটির ভৌগোলিক একটি অবস্থান দিয়েছে একটা মাত্র ব্যক্তি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা যাকে জাতির পিতা বলি। কেউ দেয়নি আমাদেরকে এই স্বাধীনতা, আমাদেরকে কেউ দিয়ে দেয়নি। We wins freedom, আমরা আমাদের স্বাধীনতা অর্জন করে নিয়েছি। সুতরাং সেই স্বাধীনতাকে যারা বিনষ্ট করতে চায় আজকে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, উদ্দেশ্য অন্য জায়গায়, আমাকে জাতি হিসাবে আবার ভেঙে দেওয়া, আবার নষ্ট করে দেওয়া। এখানে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ, বক্তৃতা বলতে পারেন যে আপনি আওয়ামী লীগের লোক, আপনি আওয়ামী লীগের পক্ষেই তো বলবেন। আজকে আমরা ভালো আছি তো। আপনি এই বাংলাদেশে আজকে থেকে মাত্র 10 বছর আগে যান, 10 বছর আগে, বেশি গেলাম না, 10 বছর আগে আমাদের এই অঞ্চলের মানুষ না খেয়ে থাকতো। মঙ্গা একটা শব্দ ছিল রংপুর ওই অঞ্চলের জন্য, নাই। এখানে যারা মানুষরা বসে আছেন, মুরব্বীরা যারা আছেন, এক বেলা ভাত খেয়ে মানুষ জীবন কাটিয়েছে। এই হালুয়াঘাটের মানুষ, ইতিহাস মিথ্যে বলছি না, মুরব্বীরা যারা আছেন তারা জানেন, এক বেলা ভাত খেয়েছেন, ভাতও পাননি, আটার রুটি খেয়ে দিন কাটিয়েছেন এই বাংলাদেশে, এই হালুয়াঘাটের মানুষ। 15 বছর 20 বছর আগের কথা বলছি। আজকে আপনি তিন বেলা ভাত পাবেন না, এটা চিন্তাও করতে হয় না আপনাকে। এটি কে দিল আমাকে? এই নিরাপত্তা কে দিল আমাকে? শেখ হাসিনা। ভাবতে ভালো লাগে, সমালোচনা করতে ভালো লাগে, কিন্তু এই বাস্তবতাটাকে প্রতিষ্ঠিত করেছে শেখ হাসিনা। বলেন তো, 147টা বাচ্চা মারা গেল আমাদের, কি কষ্ট আমাদের এই স্বাধীন বাংলাদেশে। আপনি বলবেন কেন মারলেন? আমরা মেরেছি। আপনি পুলিশের বন্দুক যখন পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছিলেন, সেলফ ডিফেন্সের কারণে গুলি করতে হয়েছে। একবার প্রশ্ন করে দেখেছেন নিজের কাছে? পুলিশ তো আমাদেরই, এই বাংলাদেশেরই। 147টি বাচ্চা মারা গেছে, 147টি, 147টি পরিবারের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। আমরা কি করেছি? কোটা আন্দোলনের কথা বলেছেন, আমরা তো কোটা দিয়েই দিয়েছিলাম। তাহলে এই অরাজকতা কেন, এই যুদ্ধ কেন, এই কষ্ট কেন? এই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাই না।
কষ্ট শুধু সেটাই, এই স্বাধীন বাংলাদেশে এই ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন প্রতিষ্ঠানের এই বাচ্চাগুলোকে আমরা হারিয়ে ফেলেছি। তাদেরকে বোঝানো হয়েছে আরেক কিছু, আজকেও সেই আন্দোলনকে আবার নতুন করে তাগিদ দেওয়া হচ্ছে। আমাদের কষ্টটা হচ্ছে সরকারে থাকাটা জরুরি না, আপনার জীবনের নিরাপত্তা দেওয়াটা আমাদের জন্য জরুরি। আমরা হৃদয়ের মধ্যে আত্মক্ষরণ হয়, রক্তক্ষরণ হয়, আমরা যারা আওয়ামী লীগের সাথে যুক্ত আছি। এটা কেন হবে এই স্বাধীন বাংলাদেশ, এটা কেন হবে? তোমরা কোটা চেয়েছিল, কোটা দেওয়া হয়েছে, যা চেয়েছিল তার চেয়ে বেশি দেওয়া হয়েছে। তোমরা ছাত্র সমাজ, তোমরা নির্ধারণ করবা। সাধুবাদ জানাই বাংলাদেশের ছাত্র আন্দোলনকে তোমরা প্রতিষ্ঠিত করেছো আরেকবার। তোমাদের প্রতি আমার অভিনন্দন যারা আজকে কোটা প্রতিষ্ঠিত করেছো। আমিও তোমাদের সাথে, আমিও ছাত্র রাজনীতি করে আজকে এই জায়গায় এসেছি। আমি তোমাদেরকে কখনো ছোট করে দেখিনি, কিন্তু তোমাদেরকে যারা ঢাল হিসাবে ব্যবহার করলো তাদের সম্বন্ধে বক্তব্যটা কি আসে? ঢাল তোমাদেরকে সামনে দিয়ে দেওয়া হয়েছে, পুলিশের গুলির সামনে, আর পিছন থেকে তারা ঢাল হিসেবে ব্যবহার করেছে আমাদের এই বাচ্চাগুলোকে। যাই হোক, অপ্রাসঙ্গিক কথা বললাম, রাজনীতি করি তো বলতেই হয়। সম্মানিত উপস্থিতি, আমার মা বোনরা যারা এখানে আমার কথা শুনছেন, ছোট্ট করে শুরু করি। 5টা মুরগি দিয়ে শুরু করেন, ছোট্ট একটা পুকুর আছে ওখানে কয়েকটা মাছ দিয়ে শুরু করেন, দেখেন আপনি আপনার পরিবারকে একটা অর্থনৈতিক সাপোর্ট দিতে পারবেন। সুতরাং মৎস্য সপ্তাহে সফল হবে এই আশাবাদ ব্যক্ত করি। আমরা অনেক এগিয়ে গেছি, মৎস্যের দিকে আমরা অনেক আগানো বাংলাদেশ, এটাও আমরা জানি। আপনাদের প্রতি শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। এখানে নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের প্রতি আমার শুভকামনা, শুভেচ্ছা রইল। আমরা আমাদের হালুয়াঘাট ধোবাউড়াকে একটি সুন্দর প্রতিষ্ঠান হিসেবে করতে, উপজেলা হিসেবে করতে চাই। আমরা অনেক পিছিয়ে আছি। হালুয়াঘাট আর ধোবাউড়ার পশ্চাৎপদতা নিয়ে কথা বললে একদিন লেগে যাবে, এত পিছানো আমরা। রাস্তা নাই, ঘাট নাই, ব্রিজ নাই, কালভার্ট নাই, অথচ রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ ছিল। এটি শুধু নেতৃত্বের ব্যর্থতার কারণে আমরা করতে পারিনি। আমরা যখন কাজ করা শুরু করলাম এরকম বই বানিয়েছে দুই উপজেলা, যখন যাব তখনই শুরু হয়ে গেল কোটা আন্দোলন। আমরা হালুয়াঘাট আরো 6 মাস পিছালাম। 522 কিলোমিটার রাস্তা কমাইতে পারি না, রাস্তা 122 কিলোমিটার রাস্তা আমাদের হয়েছে মনে হয়, আরো 100 নিচে হবে। 522 কিলোমিটার কোন রাস্তা থেকে কোনটা বাদ দিয়ে দিব, করতে করতে 522 কিলোমিটার রাস্তার একটা প্রস্তাবনা রেডি করেছি, 17টা ব্রিজের প্রস্তাবনা রেডি করেছি, স্কুল কলেজের প্রস্তাবনা রেডি করেছি, বিদ্যুতের জন্য দুটো পাওয়ার স্টেশনের জায়গা কিনে ফেলেছি আমরা ইতিমধ্যে, একটা মুন্সিরহাটে আরেকটা আছে ঘুষবেড়ে কিনে ফেলেছি। আমরা এখানে পাওয়ার স্টেশনগুলো বানাবো। আমাদের বিদ্যুতের কনজিউম ছিল এই উপজেলাতে 30 মেগাওয়াট, আমরা পেতাম মাত্র 7 মেগাওয়াট, অনলি 7 মেগাওয়াট। মন্ত্রীকে যখন প্রশ্ন করেছি যে কেন এটা হলো, মন্ত্রীও অবাক যে এটা কেমনে হলো। হালুয়াঘাট আর ধোবাউড়ার নামটা ছিল না বিদ্যুৎ ডিস্ট্রিবিউশনের মধ্যে, আশ্চর্য ব্যাপার। আমি যখন মন্ত্রী মহোদয়ের কাছে গেছি, মন্ত্রী মহোদয় তার দুটা ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে ডেকে এনেছেন, তোর এই দুরবস্থা কেন? আমি কিন্তু সাদা কাগজ লয়ে গেছি, পদত্যাগপত্র দিয়ে যায় বিদ্যুৎ বাড়ায় না দিলে।
আমার সিরিয়াসনেস দেখে মন্ত্রী তার দুই চেয়ারম্যানকে ডেকে নিয়ে গেছে। ওনারা খুঁজে দেখে হালুয়াঘাট আর ধোবাউড়ার নামই নাই। আরে কি অদ্ভুত ব্যাপার, কোত্থেকে যায়? শেরপুর থেকে আসে আমাদের বিদ্যুৎ, শেরপুরকে দেয়, তারা আমাদেরকে দেয়, আর ধোবাউড়াকে দেয়। কত মেগাওয়াট? 7 মেগাওয়াট, আমাদের দরকার 30 মেগাওয়াট। কি অদ্ভুত, উনি বাড়িয়ে দিয়েছেন 26 মেগাওয়াট, আবার 5 মেগাওয়াট কমিয়েও দিয়েছেন এখন, এটিও আমি জানিয়ে দিচ্ছি। কারণ রাষ্ট্রীয়ভাবে আমাদের বিদ্যুৎ জেনারেশন কমে গেছে কিছুটা এই আন্দোলনের কারণে। আমরা বিদ্যুতের ক্রুড অয়েল পৌঁছাতে পারিনি বিদ্যুৎ স্টেশনগুলো, যার কারণে বিদ্যুতের উৎপাদন এখন কম। আশা করি আগামী বুরো সিজনের আগে আমরা আবার এটিকে 30-এ নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। গতবারও চেষ্টা করেছি, বুরো সেচের সমস্যা হয়নি, এবারও আমরা করতে দিব না ইনশাল্লাহ। বুরোর আগে ইনশাল্লাহ বিদ্যুৎ আপনাদের কাছে পৌঁছবে। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, আসলে কথা বললে অনেক কথা বলতে হয়।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।